জালিম বলা হয় তাদেরকে যারা দুর্বল মানুষের উপরে অকারণে জুলুম নির্যাতন নিপীড়ন চালায়, যার শক্তি নাই তার উপরে শক্তি প্রয়োগ করে, যাদের খাবার নাই সামান্য পরিমাণ খাবার আছে ওটাও কেড়ে নিয়ে নেয়, একটুখানি ঘরে ঘুমাতে চায় ঘর আছে কিন্তু সে ঘরে ঘুমাতে দেয় না, একটুখানি স্বাধীনতা আছে সিল মারবে সেটাও মারতে দেয় না, ইত্যাদি ইত্যাদি। যা তাদের উপর থেকে দায়িত্ব ছিল সেগুলো তাদের শক্তি দিয়ে সবগুলো কেড়ে নিয়ে নেয়। যারা জালিম হলো তারা, ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জালিমদের কাছ থেকে আমাদের বের হতে হবে। আজকে ঈদের দিনে মহিলারা কাঁদে, আমার স্বামী আজ 1 বছর 2 বছর 3 বছর যাবত কারাগারে বন্দী হয়ে আছে। ছোট্ট শিশুগুলো কারাগারের জানালা দিয়া তার বাবাকে দেখতে চায়, তারপরও জালিমরা দেখতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? ঈদের দিনে সবার বাবা জামা কাপড় কিনে দেয়, কিন্তু যারা কারাগারে বন্দী হয়ে আছে নিরপরাধ মানুষ, তারা তাদের সন্তানদেরকে পোশাক কিনে দিতে পারে না, স্ত্রীদের খাবার দিতে পারে না, খবর নিতে পারে না। স্ত্রীগুলো বাড়িতে, মহিলাগুলো বাড়িতে চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্দে আর বলে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ, আপনার পক্ষ থেকে আপনি আমাদের জন্য একজন নেতা দিয়ে দেন যারা আমাদের এই জালিমের জুলুম থেকে বের করবে। সুতরাং আমাদেরকে নেতা বানাতে হবে যার ভিতরে কালিমা আছে, আমাদেরকে নেতা বানাতে হবে তাকে যার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর বুঝ আছে, আমাদেরকে নেতা বানাতে হবে যার ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ 63 বছর জিন্দেগির যা করতে বলেছেন তা তার ভিতরে লালিত পালিত হয়েছে, এমন ব্যক্তিকে আমাদের নেতা বানাতে হবে। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আমার রাসূলের আদর্শ তো মানবে মানবে, ওই নেতার ভিতরে থাকবে নামাজ, ওই নেতার ভিতরে থাকবে রোজা, ওই নেতার ভিতরে থাকবে যাকাত, ওই নেতার ভিতরে থাকবে একেবারে কমপ্লিট হজ। এই লোকটা হবে আমাদের নেতা। কিন্তু এমন নেতা বানালাম, নেতা নামাজ জানে না, এমন নেতা বানালাম যে নেতার ভিতরে কালিমা নাই, এমন নেতা বানালাম যেই নেতা নামাজ কয় ওয়াক্ত পড়তে হয় সেটাও জানে না, নির্বাচন আসলে মাথায় টুপি দিয়া যেখানে মসজিদ পায় সেখানে ঢুকে, আর যে কয়টা সুযোগ পায় সে কয়টা সেজদা মারে, আসর পরে না জোহর পরে, নিজের দিশা ঠিক নাই। এমন নেতার দ্বারায় এই সমাজ, এই জাতির কল্যাণ হতে পারে না। কথা ঠিক কিনা? সূরাতুন নিসা 75 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহু আকবার। ওয়ামা লাকুম, তোমাদের কি হলো? আল্লাহ প্রশ্ন করতেছেন, তোমাদের কি হলো? তোমরা যে বলতেছো আমরা 96% মুসলমান, তোমাদের ভিতরে কি হলো যে 50 বছর কোরআনের তাফসীর করার পর এই লোকটাকে আমৃত্যু কারাদণ্ড দিয়া সিস্টেম করে এই দুনিয়া থেকে সরাইয়ে দেওয়া হলো, তোমাদের মুখে কোনো কথা নাই, তোমরা চুপচাপ কেন? কথা বলেন, কথা বলেন। তোমাদের ভিতরে কোরআনের কথা বললে দেশ থেকে ভাগিয়ে দেওয়া হয়, এত জনপ্রিয়তা অর্জন করলে দেশ থেকে চলে যেতে হয়। তোমরা 96% মুসলমান, চুপচাপ থাকো, তোমাদের কি হলো? কথা বলেন। এটা বর্তমান সময়ের কথা। তোমাদের কি হলো? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, তোমরা সংগ্রাম করো না, তোমরা আন্দোলন করো না, তোমরা জিহাদ করো না, তোমরা মিছিল করো না, তোমরা মিটিং করো না, তোমরা এটাকে প্রতিবাদ জানাবার ভাষা খুঁজে পাও না, তোমাদের কি হলো? বলেন। এই জল ঢাকায় উত্তর অঞ্চলে এই রংপুর বিভাগে যদি কোনোদিন কালিমার জন্য, তাওহীদের জন্য, রিসালাতের জন্য, এই মাটিতে ইসলামী আইন কানুনকে বাস্তবায়ন করবার জন্য সংগ্রাম করতে হয়, তাহলে এই জল ঢাকার মাটি থেকে এই সংগ্রামীরা গড়ে উঠবে, ঠিক কিনা? সেই শক্তি নিয়ে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ তো করবেন কোন মানুষের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য নয়। ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আল্লাহ পাকের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করতে হবে। তোমরা করতেছো না, তোমাদের কি হলো? কথা বলে না। ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান। অথচ ওয়াল মুস্তাদআফিনা, দুর্বল যারা, আমাদের এদেশে দুর্বল কারা? অপরাধ নাই, কারাগারে যেতে হয়। কথা বলে না। অপরাধ নাই, রাতে ঘরে ঘুমাতে পারি না, ঠিক কিনা? অপরাধ নাই, বউ বাচ্চার সঙ্গে দেখা করতে পারে না। অপরাধ নাই, ঈদের দিনে কারাগারে থাকতে হয়। অপরাধ নাই, ভোটের আগে আগে গণগ্রেপ্তারি হয়। কথা বলেন।
তাহলে এরা দুর্বল, এরা দুর্বল। ওয়াল মুস্তাদাফিনা, যারা দুর্বল, মিনার রিজাল, পুরুষের মধ্য হতে, পুরুষদের মধ্য থেকে যারা দুর্বল, ওয়ান নিসাই, এবং মহিলারা, ওয়াল উইলদান, শিশুরা, ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা, শিশুরা কাঁদে, মহিলারা কাঁদে, দুর্বলেরা কাঁদে, কেঁদে কেঁদে আল্লাহকে বলে, ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করো, মিন হাযিহিল ক্বরিয়া, ক্বরিয়াতিজ জালিম, এই জালেমদের যে আইন, এই জালেমদের যে শাসন, এই জালেমদের যে জালিয়াতির পিরিয়ড, এই জালেমদের যে গ্রাম, এই জালেমদের যে শহর, এই জালেমদের যে রাষ্ট্র, এখান থেকে আল্লাহ তুমি আমাদেরকে বের করো। মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা, আর আল্লাহ আপনি বানান, ওয়াজআল লানা, আমাদের জন্য আপনি বানান, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আপনার পক্ষ থেকে আপনার মনোনীত একজন নেতা আপনি আমাদের জন্য বানায় দিয়ে দেন। বন্ধুগণ আমার খুব খেয়াল করেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, জালিম বলা হয় তাদেরকে যারা দুর্বল মানুষের উপরে অকারণে জুলুম নির্যাতন নিপীড়ন চালায়, যার শক্তি নাই তার উপরে শক্তি প্রয়োগ করে, যাদের খাবার নাই সামান্য পরিমাণ খাবার আছে ওটাও কেড়ে নিয়ে নেয়, একটুখানি ঘরে ঘুমাতে চায় ঘর আছে কিন্তু সে ঘরে ঘুমাতে দেয় না, একটুখানি স্বাধীনতা আছে সিল মারবে সেটাও মারতে দেয় না, ইত্যাদি ইত্যাদি। যা তাদের উপর থেকে দায়িত্ব ছিল সেগুলো তাদের শক্তি দিয়ে সবগুলো কেড়ে নিয়ে নেয়। যারা জালিম হলো তারা, ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জালিমদের কাছ থেকে আমাদের বের হতে হবে। আজকে ঈদের দিনে মহিলারা কাঁদে, আমার স্বামী আজ 1 বছর 2 বছর 3 বছর যাবত কারাগারে বন্দী হয়ে আছে। ছোট্ট শিশুগুলো কারাগারের জানালা দিয়া তার বাবাকে দেখতে চায়, তারপরও জালিমরা দেখতে দেয় না। কথা বলেন ঠিক কিনা?
ঈদের দিনে সবার বাবা জামা কাপড় কিনে দেয়, কিন্তু যারা কারাগারে বন্দী হয়ে আছে নিরপরাধ মানুষ, তারা তাদের সন্তানদেরকে পোশাক কিনে দিতে পারে না, স্ত্রীদের খাবার দিতে পারে না, খবর নিতে পারে না। স্ত্রীগুলো বাড়িতে, মহিলাগুলো বাড়িতে চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্দে আর বলে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ, আপনার পক্ষ থেকে আপনি আমাদের জন্য একজন নেতা দিয়ে দেন, যারা আমাদের এই জালিমের জুলুম থেকে বের করবে। সুতরাং আমাদেরকে নেতা বানাতে হবে যার ভিতরে কালিমা আছে, আমাদেরকে নেতা বানাতে হবে তাকে যার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর বুঝ আছে, আমাদেরকে নেতা বানাতে হবে যার ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ 63 বছর জিন্দেগির যা করতে বলেছেন তা তার ভিতরে লালিত পালিত হয়েছে, এমন ব্যক্তিকে আমাদের নেতা বানাতে হবে। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আমার রাসূলের আদর্শ তো মানবে মানবে, ওই নেতার ভিতরে থাকবে নামাজ, ওই নেতার ভিতরে থাকবে রোজা, ওই নেতার ভিতরে থাকবে যাকাত, ওই নেতার ভিতরে থাকবে একেবারে কমপ্লিট হজ। এই লোকটা হবে আমাদের নেতা। কিন্তু এমন নেতা বানালাম, নেতা নামাজ জানে না, এমন নেতা বানালাম যে নেতার ভিতরে কালিমা নাই, এমন নেতা বানালাম যেই নেতা নামাজ কয় ওয়াক্ত পড়তে হয় সেটাও জানে না, নির্বাচন আসলে মাথায় টুপি দিয়া যেখানে মসজিদ পায় সেখানে ঢুকে, আর যে কয়টা সুযোগ পায় সে কয়টা সেজদা মারে, আসর পরে না জোহর পরে, নিজের দিশা ঠিক নাই। এমন নেতার দ্বারায় এই সমাজ, এই জাতির কল্যাণ হতে পারে না। কথা ঠিক কিনা? নেতা কি এমন চাই? যদি বলেন চাই। নেতা তো তাকেই বানানো দরকার যার ভিতরে তাওহীদের জ্ঞান আছে, যার ভিতরে কালিমার জ্ঞান আছে, যার ভিতরে নামাজের জ্ঞান আছে, যার ভিতরে যাকাতের জ্ঞান আছে, যার ভিতরে সিয়ামের জ্ঞান আছে, যার ভিতরে হজের জ্ঞান আছে, যার ভিতরে ইসলামী হুকমত কায়েমের শক্তি আছে, তাকেই আমাদের নেতা বানাতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি খুব হালকা ভাবে কথাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ পাকের কাছে এই নারীরা কাঁদছেন, শিশুরা পর্যন্ত কাঁদছে। আপনি ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ঠিক কিনা? ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুগুলোকে পাখির মতো গুলি করতেছেন, নারীদেরকে ধরে এনে ধর্ষণ করছেন। আজ গোটা পৃথিবীর সবচাইতে ইহুদিবাদী শক্তি তারা আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করে নিয়েছে, ঠিক কিনা? আমরা 96% মুসলমান বাংলাদেশ থেকে শুধু ওই খাসি করে পাঠার মতন ওই যেমন বোবো করে এইরকম বোবো করতেছি। আমাদের এই বোবো দিয়া জীবনে কোনো উপকার হবে না, একটা বাচ্চা হবে না।
কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি কুষ্টিয়া থেকে আসি নাই, আমি সাতক্ষীরা থেকে আসি নাই, আমার বাড়ি দিনাজপুর, আপনাদের পাশাপাশি জেলা। কি বলেন, ঠিক কিনা? বেশি কিছু কবু তোক মোর সামনে যাওয়া লাগিবে। তোর একদিন আর মধ্যে কয়দিন, ঠিক না বে ঠিক? আর মৌলবীরা তো জীবনের মায়া করেই না, করে নাকি?